কলকাতা আকাশ ৮-এ আকাশের সুপারস্টারের মতো একটি জনপ্রিয় রিয়েলিটি শো থেকে অত্যন্ত ছোট্ট বয়স মাত্র ৮ বছর রাজস্মিতা দাস সব বড়দের সাথে টেক্কা দিয়ে ত্রিপুরার জন্য বিজয়ী ট্রফি নিয়ে আসলো। সে বুঝিয়ে দিল সঠিক উদ্দেশ্য এবং অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকেই অর্জন করা যায়। সমস্ত ত্রিপুরাবাসী, আত্মীয় স্বজন, বন্ধুদের আশীর্বাদেই রাজস্মিতা ত্রিপুরার ঝুলিতে একটা পালক জুড়তে পারল। রাজস্মিতা ও তার মা বাবা ত্রিপুরার মাটিতে জন্মগ্রহণ করে খুব গর্ববোধ করেন। ফাইনালে যে গানটা সিলেক্ট করা হয়েছিল সেটা রাজস্মিতার মা দেবস্মিতা দত্তের ছোটবেলার গুরু মিতালি ঘোষকে স্মরণ করেই নেওয়া। আর এই গানটা এত সুন্দর গেয়েছে, সে বিচারক বলেছেন যে মনে হচ্ছে যেন তোরই গান এটা। ওকে স্ট্যান্ডিং উইশ দিয়ে বলেছে যে এই গানের সামনে মার্ক সব ছোট হয়ে গেছে, এই বয়সে যা গাইছি সত্যিই অসাধারণ। গান দিয়ে আকাশ ৮-এ উপস্থিত সবার মন জয় করে নিয়েছে রাজস্মিতা। এদিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়ের কৃতিত্বের কথা জানিয়েছেন তার বাবা রাজীব দাস।
শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে। তখন থেকে আমাদের জার্নি শুরু। ও তারপর অডিশন দেয়, অডিশন দিয়ে সিলেক্ট হয়, তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে, নেক্সট অডিশন থাকে, ওগুলো সিলেক্ট করে, তারপর টিভি রাউন্ডে যায়, টিভি রাউন্ডে যায়, ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয়। এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে।
কতজন পার্টিসিপেট করেছিল এই?
ওখানে 18 জন পার্টিসিপেন্ট করেছিল। হ্যাঁ, 18 জন পার্টিসিপেট করেছিল। ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই। এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায়, ওর থেকে বয়সে বড়, কিন্তু সবার মধ্যে থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা।
রাজস্মিতার পরিবার সমস্ত ত্রিপুরাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানায় এবং সবার কাছে আরও আশীর্বাদ চায় যেন ত্রিপুরার নামকে আরও উজ্জ্বল করতে পারে। Bureau report, Riddhi Network.